নমস্কার, আজকে আমি রান্না করব আলু দিয়ে রুই মাছ। প্রথমে মাছগুলো ভেজে নিয়েছি। তারপর আলুগুলো ভেজে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, কড়াইতে জিরা ফোড়ন দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচ, আদা বাটা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। এখন হলুদ, মরিচ, লবণ, জিরার গুঁড়া দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন এগুলোকে আরেকটু ভালোভাবে কষিয়ে নিব। আমার কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। ঝোলটা ফুটিয়ে আসছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আমার রান্নাটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। আমার রান্না কমপ্লিট। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।